আইপিএলের দল kolkata নাইট রাইডার্সের হয়ে 2012 সাল থেকে খেলছেন ওয়েস্ট ইন্ডিজের তারকা ক্রিকেটার Sunil Narayan. তখন KKR নেতৃত্বে ছিলেন gautam gambhi. প্রথমবার খেলতে এসেই সেই সময়কার অধিনায়ককে একটি বিশেষ আবদার রেখেছিলেন নারাইন। কি ছিল সেই আবদার, 12 বছর পর তা ফাঁস করে দিলেন কেকেআর মেন্টর। গম্ভীরের সঙ্গে নারাইনের রয়েছে সুসম্পর্ক। বন্ধুত্বের সম্পর্ক এখন পরিণত হয়েছে পারিবারিক সম্পর্কে। 12 বছর আগে কি আবদার করেছিলেন নারাইন, এ প্রশ্নের জবাব দিয়েছেন গম্ভীর। তিনি বলেছেন, 2012 সালে প্রথম আইপিএল খেলতে এসেছিল নারাইন। অনুশীলনে যাওয়ার সময় প্রথম দেখা হয়েছিল, তখন ভীষণ লাজুক ছিল সে। খাওয়ার সময় একটা কথাও বলেনি। শেষে আমাকে শুধু একটা প্রশ্ন করেছিল। নারাইন বলেছিল, আমি কি আমার বান্ধবীকে আইপিএল এর সময় আনতে পারি? এছাড়া আর কোনো কথা বলেনি। নারাইনকে ভাই আখ্যা দিয়ে গম্ভীর আরও বলেছেন, ও আমার ভাইয়ের মতো। বন্ধু বা সতীর্থ হিসেবে নারাইনকে দেখি না, ও আমার ভাই। আমার যদি ওকে প্রয়োজন হয় বা ওর আমাকে প্রয়োজন হলে একটা ফোনই যথেষ্ট। এতটাই ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়েছে আমাদের। প্রিয় দর্শক, নারাইনের এমন বন্ধুত্বের সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন।